এখন বাজে এগারোটা পাঁচ। অলরেডি পুরো ঘর গোছানো থেকে শুরু করে একদম মানে আমার গোসল পর্যন্ত হয়ে গেছে। এখন কিন্তু এগারোটা বাজে। তো আলহামদুলিল্লাহ বাইরে এত সুন্দর একটা রোদ উঠেছে, কি বলবো, মানে পুরো মনে হচ্ছে একদম গ্রীষ্মকাল চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমার এই যে আজকে আবার আরেকটা ফুটেছে, এই ফুলের শুভেচ্ছা, তারপরে যে হলুদ ফুলের শুভেচ্ছা, সব কিছু দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আর এই ফুলটা মনে হয় কালকে ফুটবে। এখন মূলত যে কাজটা করব সেটা হলো, এখন কিন্তু তোজো গেছে ভাবির বাসায়, তো তোজো বাসায় নেই, হাবিব ওখানে একটু কম্পিউটার দেখছে। আর আমি মানে আজকে হচ্ছে আমাদের ইফতারি দাওয়াত আছে, তো এজন্য তার ইফতারি বানাতে হবে না। তো দুপুরে কালকে যে মা মানে মুরগি, তারপরে হচ্ছে কোয়েল পাখি এগুলো আনছে, তো এগুলো আজকে ভিজিয়ে দেওয়া হয়েছে, এগুলো শিউলি কাটে দিবে। শুধু একটা তরকারি রান্না করবো আজকে, শুধু মানে সেহরিতে খাওয়ার জন্য, আর ইফতারি তো দাওয়াতই খাবো। তো এখন হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে রোদে বসে আল কোরআন একটু তেলাওয়াত করব। এখানে বসে বসে যেহেতু গোসল করে নিয়েছি, এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করব। আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। আজকে আমাদের যে প্রোগ্রাম এটা তিনটা থেকে শুরু হবে, তো তিনটার পরে যাবে হচ্ছে হা মানে ওরা ওর বাবা এখন অফিস থেকে আসে নাই, ওর বাবা এসে হাবিবকে নিয়ে যাবে। আমি হচ্ছে আগে যাচ্ছি, আমি আর আমি একাই যাচ্ছি, যেহেতু পাশেই সেন্টারে তিনটা থেকে প্রোগ্রাম। আমি এখনই রওনা দিচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি রেডি। তো এদিকে আজকে দুপুরে যে শুধু কোয়েল পাখি রান্না করব, ওটা আমি রাত্রে রান্না করব। ওইটা শিউলি নিয়ে যাবে। এই হচ্ছে শিউলিকে একটা কমলা দিয়ে দিই, আর বাচ্চারা রোজা রাখে। তো দিলাম সব কিছু ওকে যাচ্ছি।
তো শুকুর আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় রমজান, আজকে তৃতীয় রোজাটা আমরা শেষ করলাম ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে হয়েছে যে মাত্র ইফতার করে নিলাম। আর আমরা হচ্ছে যে প্রোগ্রামে গিয়েছিলাম সেখান থেকে আমাদের খাবার হচ্ছে প্যাকেট করে দিয়েছিল, তো ওই জন্য শুধু এই আজানের সময় ইফতার করে বাসায় চলে আসছি। বাসায় এসে তারপরে বাকিটা শেষ করে নিলাম। তো ভাবলাম আজকে যেহেতু সারাদিন কোনো ব্লগ করা হয়নি, যতটুকু করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকে প্রোগ্রামে অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে, অনেক ভালো লেগেছে। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে কিছু শেয়ার করব নেক্সট কোনো ব্লগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার প্রতি, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।